আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রান্নাঘরের আজকের রেসিপিতে থাকছে লোভনীয় স্বাদের অসাধারণ ভর্তা, যেটা আমি তৈরি করেছি পটলের খোসা, আলুর খোসা দিয়ে। সাথে থাকছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর কালো জিরা। ছোট্ট একটা কড়াইতে তেল গরম করতে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা। দৈনন্দিন জীবনে সবজির খোসাগুলোকে ফেলে না দিয়ে আমরা বিভিন্নভাবে খেতে পারি, কোনোটা ভাজি, কোনোটা ভর্তা করে। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলোকে গোটাই রেখেছি, কারণ আমি এগুলোকে পাটায় বেটে নেব। এর সাথে আমরা একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন হালকা হাতে নাড়াচাড়া করে নেব যতক্ষণে না কালিজিরা সেন্ট আসে। কালিজিরা সেন্ট চলে এসেছে, এ পর্যায়ে আমরা খোসাগুলো অ্যাড করে দেবো আর সাথে একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে। একটু দাঁড়ান, কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে সিদ্ধ। এবার এগুলো আমি পাটায় বেটে নেব। দেখতেই পাচ্ছেন পাটায় বেটে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে।
আর এটা কতটা টেস্টি এটা আমি বলবো না, আপনি নিজে ট্রাই করে তারপর আমাকে জানাবেন। ধন্যবাদ।